নমস্কার বন্ধুরা, Sagarika's Daily Diary। এত বৃষ্টি হচ্ছে, সেরকম কিছু দেখাতে পারছি না, তাই ভাবছি ঘরে কচু আছে, তা আজকে তোমাদের আমি এই গাঠিরও কচু রান্না দেখাবো। তো আমি সবে এখন এটাকে কাটবো, ধোবো, কাটবো, কেননা প্রথমে ধুয়ে নেব, নালে কি হবে গাঠি কচু ল্যাত ল্যাত করে তখন ধোয়া যায় না। তারপরে আমি তোমাদের সেকেন্ডটা বলছি, যখন রান্না করব দেখাবো। হ্যালো বন্ধু, নমস্কার, আবার সেই ভিডিওটা নিয়ে এসেছি।
বলো।
হ্যালো বন্ধু, আমি দেখো তেল বসিয়েছি, তেলের মধ্যে একটুখানি কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে এবার আমি এইটাকে ঢেলে দিলাম ধুয়ে, কচুটা ধুয়ে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে তারপরে আবার আমি এর মধ্যে বেশ করে নুন আর হলুদ দেব। নুন, এটা হলুদ আছে, এটা হলুদ দেব। হ্যাঁ, এটা হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে আমি চলে যাব নুনে, নুন দেব। হ্যাঁ, নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। হ্যাঁ, এবার আমি এটাকে নাড়াচাড়া করব। এবার আমি এটাকে নাড়াচাড়া করছি। আচ্ছা, নাড়াচাড়া করছি, এটা হোক ততক্ষণে। করতে করতে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এখনও কমপ্লিট হয়নি। এটা হচ্ছে কুমড়োর বীজ। এটাকে আমি শুকিয়েছি, শুকিয়ে নিয়ে আমি একটুখানি গ্যাসের মধ্যে এটাকে ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি? যে গ্যাসের মধ্যে এটা ভাজা হয়ে যাবে, মানে ফট ফট করে ফাটতে থাকবে, তখন আমার ওর ভেতরের বীজগুলো নিতে খুব সুবিধা হবে। এই জন্য কাঁচা তো ছোলা সম্ভব না, তাই একটুখানি এটা তুমি নিজে এমনিও শুধু শুধু খেতে পারো, শরীরের জন্যে ভালো, লিভারের জন্যে ভালো, সুগারের জন্যে ভালো। আর তুমি কোনো বাঁধাকপি করো কিংবা আলুর দম করো কিংবা কোনো পাতুরি মাতুরি করো, তখন তুমি এই মগজদানা দিয়ে দিলে তোমার খুব ভালো লাগবে জিনিসটা খেতে। কেননা এটা আমি ঘরেই বানাচ্ছি, বাইরে তো এগুলো বাইরেও বিক্রি হয়, কিন্তু আমি যখন বানাতে পারি তখন কেন আমি বাইরে থেকে কিনবো। হ্যাঁ, এটা ফুটছে, তার মানে যে বীজগুলো আছে সব বেরিয়ে যাবে, কষ্ট হবে না। এগুলো তো হাতে ছোলা যায় না। আচ্ছা, এটা হ্যাঁ বেরিয়ে যাচ্ছে।
এটা ভাজা হয়ে গেল বন্ধু। এরপরে আমি এটাকে ছিলবো, ছিলে তোমাদের দেখাবো। ঠিক আছে। দেখো বন্ধু, এই যে আমি কুমড়োর বীজটা ভেজেছি, দেখো এই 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 দেখো মগজদানার মতন বেরিয়েছে, দেখেছো? এগুলো তুমি খেতেও পারো, তরকারিতে রান্না করতে গেলেও পাতুরিতে দম, আলুর দমে দিতে পারো, সব কিছুতে এটা খুব ফায়দা। আচ্ছা, এটা হয়ে গেল। এবার আমি যে রান্না করব, এই এতটা কালো জিরে দিলাম, আর একটুখানি দিয়ে দিই। আচ্ছা, আর দুটো তিনটে লঙ্কা দিয়ে দিলাম। ঠিক আছে, এবার এটাকে বাটবো, বেটে এই একটা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম রান্না। এবার বাটাটা যখন করব তখন আবার তোমাদের দেখাবো। প্রথমে এরকম শুকনো বেটে নেবেন, তাহলে কালো জিরা বাটাটা, এটা অ্যাকচুয়াল শিলে বাটলে খুব ভালো হয়। তো আমরা তো এখন আর শিল টিল আমাদের উঠে গেছে, আমাদের মিক্সি এসে গেছে, ওই জন্য এর মধ্যে এবার একটুখানি স্লাইট জল দেবেন, দিয়ে বাটবেন, দেখবেন বাটাটা মিহি হয়ে যাবে। এবারে আমি ওই কালি জিরা আর কাঁচা লঙ্কাটা দিলাম, দিয়ে আমি এবার এটাকে বেশ নাড়াচাড়া করব। একটু খেয়ে দেখবেন কেমন, খুবই নতুনত্ব খাবার এটা, আমার তো খুব প্রিয় জিনিস। বেশি নাড়াচাড়া করব না, অল্প। নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি ওর মধ্যে জল দেব। এই জল নিচ্ছি, অ্যাকোয়াগার্ডের জল, বেশ একটু পরিমাণে দেবো, না তো মুড়িগুলো তো কচুগুলো গলবে না। দিয়ে আমি এবার জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই জল দিয়ে দিলাম। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে দেবো। একটু স্লাইট নুন লাগবে। আর একটু আমি জল দিয়ে দিই, কেননা কচুর ব্যাপার তো, সেদ্ধ হবে না। আচ্ছা, এই হয়ে গেল বন্ধু। এবার সেদ্ধ হবে, তারপরে এটাকে যখন মাখা মাখা হয়ে যাবে আমি তোমাদের দেখাবো।
হ্যালো বন্ধু, এই যে এইবার তরকারিটা দেখো ফিনিশ হয়ে গেল, হয়ে গেল শেষের দিকে। এরকম মাখা মাখা করবে। আর একটু আমার তো একটুখানি ঝোল খেতে ভালো লাগে, ওই জন্য একটু ঝোল ঝোল করেছি। তোমরা মাখাও করতে পারো, ট্রাই করে দেখবে, খুব সুন্দর। Tata, bye bye, good night. Like করো, শেয়ার করো। নমস্কার।